স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি সহ পুলিশ কর্মকর্তাদের শুনানি হচ্ছে আজ। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আছেন সহকর্মী আজিজুল ইসলাম, তার কাছে জানব সবশেষ তথ্য। আজিজুল, সাবেক আইজিপি সহ অন্য পুলিশ কর্মকর্তাদের কি ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে? কোন মামলায় তাদের শুনানি হবে?
রাজীব, আপনাকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত তাদেরকে আনা হয়নি। তবে আপনি আরেকটি যে বিষয়টি জানাতে জানতে চাচ্ছিলেন যেটি কোন মামলায়, সেটি হলো জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে বা হত্যা হয়েছে সেই অপরাধেই কিন্তু তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং গত সাতাশ অক্টোবর তাদেরকে কিন্তু ট্রাইব্যুনাল আদেশ দিয়েছিল যে এই ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য। তবে আমরা গত সোমবারে আওয়ামী লীগের যে সাবেক কয়েকজন মন্ত্রী এবং শীর্ষ নেতা সহ চোদ্দ জনকে যে হাজির করা হয়েছিল, সেদিন আমরা দেখেছিলাম যে দশটার ভিতরেই কিন্তু সেসব আসামিদেরকে ট্রাইব্যুনাল আনা হয়েছিল। আজকে এখন মাত্র দশটা বাজে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তাদেরকে আনা হবে। আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে এই যে আজকে আটজন পুলিশ কর্মকর্তাকে আনা হবে বলে আমরা জেনেছি। এর মধ্যে রয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এরপরে রয়েছেন আবুল হাসান সাবেক যাত্রাবাড়ি থানার ওসি ওসি আর হচ্ছে এরপরে রয়েছেন মেজর জেনারেল জিয়াউল হাসান যিনি সাবেক এনএসআই এর মহাপরিচালক ছিলেন। এরপরে আব্দুল্লাহ আল কাফি রয়েছেন যিনি সাবেক পুলিশ সুপার ঢাকা জেলা। এরপরে রয়েছেন জসিমউদ্দিন মোল্লা সাবেক ডিসি মিরপুর ডিএমপি ঢাকা। এরপরে রয়েছেন শহীদুর রহমান শাহিদুর ইসলাম সাবেক অতিরিক্ত পুলিশ সুপার, উনি সাভারের দায়িত্বে ছিলেন। এরপরে রয়েছেন মাজহারুল হক সাবেক ওসি গুলশান থানা। এরপরে রয়েছেন আরাফাত হোসেন সাবেক পরিদর্শক ডিবি ঢাকা উত্তরের। আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে এই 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 সমস্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা আপনি কিন্তু জানেন যে জুলাই আগস্টে যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এটি কিন্তু আওয়ামী লীগের যে বড় নেতারা ছিলেন তারা কিন্তু সরাসরি করেছেন বা এরকম না, কিন্তু পুলিশই আসলে বেশিরভাগ হত্যাকাণ্ডে অংশ নিয়েছে এবং পুলিশ কিন্তু নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালিয়েছিল। এটি কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু যেমন ভিডিও ফুটেজে রয়েছে বা সব জায়গাতেই কিন্তু এই বিষয়টি রয়েছে। তো সেই কারণে তাদের বিরুদ্ধে কিন্তু যে মামলা হয়েছিল সেই মামলাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল এবং তারা যারা গ্রেপ্তার রয়েছেন শুধুমাত্র আজকে তাদেরকেই হাজির করা হচ্ছে। এর বাইরেও কিন্তু বেশ কয়েকজন আসামি রয়েছেন যারা পলাতক রয়েছেন আজকের যে মামলাটি। তো আমরা অপেক্ষায় আছি, এই আসামিদেরকে নিয়ে আসার পরে হয়তো শুনানি করা হবে। আর আজকে এই যে মামলাটিতে তাদেরকে হাজির করা হচ্ছে এই মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে হয়তো চিফ প্রসিকিউটর আদালতকে জানাবেন এবং যেমনটি হতে পারে যে এই মামলাটি আসলে অনেক জটিল একটি মামলা, যে কারণে খুব দ্রুত আসলে তদন্ত শেষ করা সম্ভব নয়, সেই কারণে হয়তো ট্রাইব্যুনালের কাছে তারা সময়ের আবেদনও জানাতে পারে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। রাজীব।
তাজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। সন্ধ্যা নামলে দুঃসাহস নিয়েই প্রবেশ করতে হয় রাজধানীর চন্দ্রিমা উদ্যানে। মাদক সেবন ও বেচাকেনা, ছিনতাই ও অশ্লীলতা যেখানে প্রতিদিনের চিত্র। ঘন ঝোপ ও আলো না থাকায় অন্ধকারে ঘুটঘুটে পরিবেশে চলে অবৈধ কর্মকাণ্ড। কিছু আনসার সদস্য নিরাপত্তার দায়িত্বে থাকলেও তা খুবই অপর্যাপ্ত।
ভোরের আলো ফুটতেই সবুজে ঘেরা চন্দ্রিমা উদ্যান মুখরিত হয়ে ওঠে নানা বয়সী মানুষের পদচারণায়। ঢাকার প্রাণকেন্দ্রে সবুজে ঘেরা এ উদ্যানে প্রাতঃভ্রমণে আসেন অসংখ্য নারী পুরুষ।
সবুজ চারিদিক অনেক ভালো লাগতেছে, স্নিগ্ধ লাগতেছে।
ঘুরতে আসছি অনেকদিন পরে, অনেক ভালো লাগতেছে ফ্যামিলি সবাইকে একসাথে পেয়ে।
অনেকেই পরিবার নিয়ে আসেন চন্দ্রিমা উদ্যানে মনকে খানিকটা শীতল করতে। শিশুরাও সঙ্গী হয় মা বাবার, তারা ব্যস্ত খেলাধুলায়। দর্শনার্থীরা বলছেন, ঢাকায় বিনোদনের জায়গা তেমন নেই, চন্দ্রিমা উদ্যানের আরও উন্নয়ন চান তারা।
আগের চেয়ে পরিবেশটা একটু ভালো মনে হচ্ছে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে আরও ভালো হবে, সবাই আসতে পারবে।
জিয়াউর রহমান সাহেবের কবরটা দেখতে আসলাম, সংসদ ভবন দেখতে আসলাম।
এতক্ষণ দেখলাম চন্দ্রিমা উদ্যানের দিনের বেলার পরিবেশ। যেই পরিবেশ নিয়ে এখানে যারা আসেন দর্শনার্থীরা, তারা সবাই সন্তুষ্ট প্রকাশ করেছেন। কিন্তু যখন সূর্য ডুবে তখন কতটুকুই বা নিরাপদ চন্দ্রিমা উদ্যান? চলুন এবার দেখা যাক রাতের চন্দ্রিমা উদ্যান। মুদ্রার ঠিক উল্টো পিঠ যেন রাতের চিত্র। বেশিরভাগ স্থানে নেই ল্যাম্পপোস্ট, থাকলেও কোনো এক অজানা কারণে সেখানে আলো জ্বলে না। বড় বড় ঝোপের আড়ালে চলে অসামাজিক কার্যক্রম। কেউ কেউ প্রকাশ্যে করতেও লজ্জাবোধ করেন না। মাদক গ্রহণ এখানকার নিয়মিত আরেক চিত্র।
সন্ধ্যা হওয়ার পরপরই মানে মানে এক একজনকে মানে এক একজনে যেভাবে ধইরা বসে থাকে, ওখানে যদি ফ্যামিলি নিয়ে আসে তাহলে একটা ছেলে মেয়েকে নিয়ে আসলে ছেলে মেয়ের সাথে মানে ঘোরা পসিবল না এখানে।
বসে আছে এখন ওই যে আমরা দেখতে আনসার বাহিনী দেখতে পাচ্ছি, তারপর আরও কিছু সদস্য রয়েছে, তারা জায়গায় জায়গায় থেকে ওনাদেরকে হোস্টেল দিয়ে বের করে দিচ্ছে। এখন
লাইটের বাইরে যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হয়, স্বাভাবিক অবৈধ কাজ চলে, পোলাপান আড্ডা থাকে, এগুলা সবসময় চলতেছে।
অপ্রীতিকর ঘটনা এড়াতে সন্ধ্যা নামলেই উদ্যানের দায়িত্বরত আনসার সদস্যরা টর্চ বা মোবাইল ফোনের লাইট জ্বালিয়ে ঝোপঝাড় এবং উদ্যানের সব স্থান থেকে দর্শনার্থীদের বের করে দেন।
আসলে এখানে অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হওয়ার আগে আমরা একটু বাঁশি দিয়ে সতর্ক করে দিই, যাতে মানুষ সতর্ক হয়ে আমাদের ওইখানে ঘটনাস্থলে পৌঁছার আগে তারা স্থান ত্যাগ করতে পারে আর কি। তাছাড়া আমরা সরাসরি কাউকে আক্রমণ অথবা কাউরে আমরা আটক অথবা হ্যারাসমেন্ট করার চেষ্টা করি না।
বিষয়টি নজরে আনা হলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন আইনশৃঙ্খলা বাহিনীর এ কর্মকর্তা।
এই ক্ষেত্রে এখানে যারা ভাসমান হকার বলেন, ভবঘুরে বলেন, তারা যেন আগত দর্শনার্থীদের কোনো রকম উৎপাত করতে না পারে সেজন্য আমরা ব্যবস্থা রেখেছি।
শুধু পরিবেশই নয়, চন্দ্রিমা উদ্যানের নাম নিয়েও চলেছে খেলা। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রাখে। পরে বিএনপি ক্ষমতায় এলে আবার হয় জিয়া উদ্যান। শেখ হাসিনার সবশেষ আমলে আবার নাম পরিবর্তন হয়।
যারা মনের সুখে মানে একসময় চিন্তা করেছে বিভোর হয়ে যে নাম মুছে দিলেই বোধহয় জিয়াকে মুছে দেওয়া যাবে, তারা সেটা ব্যর্থ হয়েছে। এটার সৌন্দর্য বজায় রাখা এবং নিরাপত্তার ব্যবস্থা করাটা গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে। গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন তাকে আমরা অনুরোধ করব যে আপনি এই জায়গার পরিচ্ছন্নতা, পবিত্রতা এবং ভাবগাম্ভীর্য, সৌন্দর্য সব কিছু বজায় করে রাখার জন্য যেটা করার সেটা করেন।
ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে চুয়াত্তর একর জমির ওপর গড়ে উঠেছে এ উদ্যানটি। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাছ ধরার পলো উৎসব গ্রাম বাংলার ঐতিহ্য। সম্প্রতি ফরিদপুরের বালুধুম গ্রামের দুলুমির বিলে মাছ ধরার এই উৎসবের আয়োজন করা হয়। এতে ঢল নামে হাজারো মানুষের।
শিশু কিশোর থেকে বৃদ্ধ সব বয়সীরাই পলো হাতে মাছ ধরতে নামে হাঁটু পানিতে। সম্প্রতি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এই ঐতিহ্য চোখে পড়ে ফরিদপুরের সদর উপজেলার চর মাধবদিয়া ইউনিয়নের বালুধুম গ্রামের দুলুমিরের বিলে। সূর্য ওঠার আগেই দুলুমিরের বিলে হাজারো মানুষের ঢল নামে। কারো হাতে পলো, কারো হাতে জাল সহ মাছ ধরার নানা উপকরণ। দূর দূরান্ত থেকে পলো হাতে অংশ নেয় নানা বয়সীরা।
মাছ পাইতেছেন? পলো আর সিজন আইলে আমি পলো প্রতি বছরই ভাই।
এই উৎসব উপভোগ করতে আশপাশের এলাকার হাজারো মানুষ জড়ো হয়।
দেশ বিদেশে চলে যায় মাছ মারার জন্য, অনেক দূরে দূরে।
তিন ধরনের পলো বাওয়া হয়, একটা হলো হাত পলো, একটা হলো পাও পলো, আর একটা হলো ডুব পলো।
গ্রাম বাংলার হারানো ঐতিহ্য ফিরে পেতে এই ধরনের উৎসব আরও বেশি বেশি আয়োজন করা দরকার বলে মনে করেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
সারা দেশে জেঁকে বসেছে শীত, কুয়াশাচ্ছন্ন হয়ে আছে উত্তরবঙ্গের আকাশ। সকাল ছয়টায় দিনাজপুরের আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। নওগাঁয় সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকছে। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই কমছে তাপমাত্রা। পটুয়াখালীতেও সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ে দিনের তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পেলেও কমছে রাতের তাপমাত্রা। বুধবার সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। শীতের তীব্রতা বাড়ায় দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা।
দেশের বাইরের খবর, প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। মঙ্গলবার সকালে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে Ukraine army tactical missile system ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই হামলা চালায় বলে জানিয়েছে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তারা জানিয়েছে, পাঁচটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়েছে, এর মধ্যে একটি নিষ্ক্রিয় করা হয়েছে। এর ধ্বংসাবশেষের কারণে ওই এলাকার সামরিক স্থাপনায় আগুন লেগে যায়। যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র এটি এসি এমএস নামে পরিচিত। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তারা প্রধান শিরোনাম করেছে, অতি প্রয়োজনীয় কিছু সংস্কার শেষে নির্বাচন। সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে নানা সিদ্ধান্ত জানানো হয়। এছাড়া আরেকটি শিরোনাম করেছে তারা, ব্যবসায়ীরা অস্বস্তিতে, বিনিয়োগে অনিশ্চয়তা। আরেকটি শিরোনাম করেছে, বিএনপির কর্মশালায় তারেক রহমান, কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। পরে আছে আমার হাতে দৈনিক সমকাল। এরা প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগ প্রশ্নে বিভক্ত অভ্যুত্থানের শরিকেরা। আরেকটি শিরোনাম তারা করেছে, সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা, অপ্রয়োজনীয় প্রকল্পে টাকা ছাপিয়ে খরচে মূল্যস্ফীতি বেড়েছে। পরে আছে দৈনিক ইত্তেফাক। তারা প্রধান শিরোনাম করেছে, অধ্যাদেশের খসড়া উঠছে উপদেষ্টা পরিষদের বৈঠকে, রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল। এছাড়া আরেকটি শিরোনাম করেছে, সংকট থাকলেও কোনো ব্যাংক বন্ধ হবে না, ভালো ব্যবসায়ীদের ভয় পাওয়ার কারণ নেই, অর্থ উপদেষ্টা। পর আছে দৈনিক যুগান্তর। তারা প্রধান শিরোনাম করেছে, আয়নাঘরের রূপকার বাইশ কর্মকর্তা, পাসপোর্ট বাতিলের নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। তারা একটি বিশেষ প্রতিবেদন করেছে ইলিশ নিয়ে, দুঃখের জালে মা ইলিশের মরণ। এছাড়া আছে ক্ষমতায় বসে দুর্নীতি হত্যাসহ ষোলো মামলায় দায়মুক্ত হন শেখ হাসিনা। পরে আছে দৈনিক বণিক বার্তা। তারা প্রধান শিরোনাম যেটি করেছে, রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে দেব, আমাদের পলিসি ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখা, তাই সবাই মিলে একটু সহ্য করতেই হবে, বলেছেন প্রধান উপদেষ্টা। আরও আঠারো কোটি আশি লাখ ডিম আমদানির অনুমতি। এ ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।